আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে ভিডিওটা আমার দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, ক্যামেরাটা অন করেই দেখলাম কত সুন্দর একটা দৃশ্য, কি সুন্দর লাগছে দেখে, অবাক। সব কিছুই দেখার মতো। এই মাসটাই যেন অন্যরকম, ফাগুন মাস। দেখুন ধানগুলো কীরকম কালো হয়ে সবুজ হয়ে গেছে একদম। আরেক কিছুদিন পর একটু অন্যরকম হবে, সেটাও আপনাদের দেখাবো। শিমুল গাছে শিমুল ফুটেছে, ফুল ফুটেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখতে। দূর থেকে বেশি দেখা যাচ্ছে না। আজকে রান্না করব কাঁঠাল ইলিশ মাছ দিয়ে। সেটা আমি ডিপে রেখেছিলাম, বের করেছি। এখন আমি এটা শিল্পাটায় ছেঁচে নেব, কারণ ব্লেনে ভালো হবে না। এটা আপনারা দেখতে থাকুন, আমি একটু ছেঁচে গুঁড়ো করে নিব। শিল দিয়ে একটু আমি ছেঁচে থেতো করে নিব, যেন দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এভাবে আমি সবগুলো বেটে নিব, তাহলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কেউ দেখতে যাবে না, এমনিই রোজা। কাঁঠালটা আমি এভাবে থেতলে নিয়েছি, একদম ওরকমই রয়েছে, যেভাবে করে রেখেছিলাম কালারটা ওরকমই রয়েছে। দেখতে থাকুন। মরিচ দেওয়া হয়ে গেছে, আমি একটু হলুদ দিব, শুধু। একটু লবণ, এটা মেখে নিব। চুলাটা আমি অন করে দিয়েছি, তেল ঢেলে দিচ্ছি, মাছটা ভেজে নিব।
মাছটা আমি এখন উঠিয়ে নিব, বেশি ভাজবো না, কারণ এটা দিব হলো কিসের মধ্যে, উপরে দিব আর কি। মাছটা অনেক তেল ছিল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি একটু ভেজে নিব। তার জন্য বেশি তেল দিয়েছিলাম যেন পরবর্তীতে যেন তেলটা না দিতে হয়। চুলোটা কমিয়ে দিয়েছি। এখানে দিব আমি উঁচু করে 1 চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ বাটা, হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ, লবণ স্বাদ মতো। মশলাটা আমি একটু কষিয়ে নিব। এখানে আমি একটু পানি দিব, মশলাটা যেন ভালোভাবে কষানো হয়। তেলটা উপরে চলে আসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে কাঁঠাল। ওই রকমই রয়েছে কালার। রসুন এই জন্যই দেওয়া হয়নি, তাহলে ইলিশ মাছের ফ্লেভারটা থাকবে না। আমার পাশে থাকার অনুরোধ রইল আপুরা ভাইয়ারা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা আমাকে একটা করে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে লাইক দিয়ে কমেন্ট করবেন। তারপরে আপুরা ভাইয়ারা যদি একটু ভালো লাগে আমার রেসিপি, আসলে সবটাই তো ভালো হয় না, কিন্তু যদি একটু কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে। আপনাদের জন্য আজকে আমি এ পর্যন্ত আসতে পেরেছি, তাহলে কখনোই সম্ভব ছিল না। আপনাদের কমেন্ট পড়ে রাত্রে যখনই আমি দেখি যে কমেন্ট চলে আসছে, সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই। এজন্যই দেই যে যেই করুক সাথে সাথে যেন সে আনসারটা পেয়ে যায় যে আমি কি। আর যদি একটু দেরি হয় তাহলে বোঝা যাবে যে বুঝবেন যে আমি হয়তো বাইরে আছি বা কোথাও আমি গিয়েছি, সেজন্যই আমার দেরি হচ্ছে। ভালো থাকবেন সবাই। আমার রেসিপিটা কেমন হলো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এখন তো কাঁঠালের সময় না, কেবল কাঁঠালের ছোট ছোট কাঁঠাল আসছে, মুচি সেটাকে বলে, কিন্তু এগুলো আমি ফ্রোজিং করে রেখেছিলাম ফ্রিজে। তো মাঝে মধ্যেই করা হয়, এটা সবাই পছন্দ করে, বাসার সবাই সবাই বলে যে এটা করে। তারপরে বিশেষ করে ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়েই বেশি করা হয়। হয়ে গেছে আমার, দেখুন জড়িয়ে আসছে। যখনই দেখা যাবে জড়িয়ে আসছে তখনই বোঝা যাবে যেটা হয়ে আসছে, কড়ার থেকে উঠে আসছে আর কি, লেগে ধরছে না। হয়ে গেছে আমার ভাজিটা। এখন আমি ইলিশ মাছটা দিয়ে দিব, কারণ ওটা বেশি ভাঙবো না, কাটা কাটা হয়ে যাবে, খেতে সমস্যা হবে, সেজন্যে আমি এভাবে দিব। কারণ তেলের মধ্যে যে মাছটা ছিল প্রচুর তেল ছিল, যেটা আর কি যেটা বটি দিয়ে কেটেছি সেটা অনেক তেল ছিল, যে হাঁড়ি পাত্র দিয়ে ধুয়েছি সেটা অনেক তেল ছিল, তাই তেলের মধ্যেই তো সব ফ্লেভার চলে গেছে। আমি এভাবেই দিয়ে রাখলাম। সার্ভ করে এখন আপনাদের দেখাবো। এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট লাইক দুটোই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা যেন ভালোভাবে রোজা করতে পারেন, সুস্থভাবে নামাজ কোরআন পড়ে আল্লাহ তাআলার কাছে, এটাই আমি সবসময় চাই, সবাই যেন সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।